আঠারো নং প্রশ্নটি সবাই পড়ছেন কিনা? কি লেখা আছে বলেন তো? জামিল সাহেব পেনশনের টাকা পেয়ে পেনশনের টাকা পেয়ে উনি কি করলেন, দশ লাখ টাকা তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক পাঁচ বছর মেয়াদি পেনশনের সঞ্চয়পত্র কিনলেন। জামিল সাহেব পেনশনের টাকা পেয়ে তিনি কি করলেন, দশ লাখ টাকা
তিন মাস
তিনি সঞ্চয়পত্র কিনলেন। এই সঞ্চয়পত্রের মেয়াদ হচ্ছে পাঁচ বছর, কিন্তু মুনাফাটা পাবেন কিভাবে? তিন তিন মাস অন্তর, অর্থাৎ পাঁচ বছর আগে তিনি দশ লাখ টাকা তুলতে পারবেন না, এবং উনি প্রতি তিন মাসে এটার মুনাফাটা পেয়ে যাবেন। আর পাঁচ বছর পরে পাঁচ পাঁচ বছর পরে হচ্ছে ওনার দশ লাখ টাকা উনি পেয়ে যাবেন। কথাটা কি বুঝছেন? মারা গেলে নমুনি পাবে। এখন শুনেন, বার্ষিক মুনাফা হচ্ছে বারো পার্সেন্ট হলে তিনি প্রথম কিস্তিতে অর্থাৎ তিন মাস পর কত টাকা পাবেন? তাহলে দেখেন এখানে আসল কত টাকা? আসল হচ্ছে, এই যে একটা কমন ভুল করবেন একটু পরে সবাই। আচ্ছা, আসল কত? দশ লাখ। কত লিখছে এখানে এখন? আসল দশ লাখ। এবার আসেন মুনাফার হার। প্রশ্ন দেখতে খুব কঠিন মনে হয়, আসলে তো কঠিন না। মুনাফার হার কত পার্সেন্ট? বারো পার্সেন্ট। সময় এন সমান কত? তিন মাস।
পাঁচ বছর।
ওনার মেয়াদ পাঁচ বছর সঞ্চয়পত্রে, কিন্তু উনি যে মুনাফাটা পাবেন সেটা কত মাস পর পাবেন? তাহলে ওনাকে কত মাসের মুনাফা দিবে? তিন মাসের মুনাফা। এখন আমি যখন সূত্রটা লিখবো এন, এন এর জায়গায় কি আমি তিন মাস লিখলে কি হবে? না, এন মানে কি? নাম্বার অফ ইয়ার, বছরের কি? এটা হচ্ছে বছরের সংখ্যা। এখন তিন মাস যদি হয় তাহলে কি হবে? তাহলে মাসকে কিসে কিসে নিতে হবে? এই জায়গায় অনেকে ভুল করবেন। এখানে তিন মাস টাকার পর আপনি অঙ্ক করার সময় যখন আপনি তিন লিখবেন এন এর জায়গায়, তাহলে এন এর জায়গায় তিন লিখলে কি তিন মাস বুঝাবে না তিন বছর বুঝাবে? তিন বছর। তাহলে তিন বছর দিয়ে করলে কি হবে? না, আমরা এখানে কি করতে হবে? এটা কিসে নিতে হবে? বছর নিলে কত দিয়ে ভাগ দিতে হবে? বারো দ্বারা ভাগ দিলে হবে বছর, ভাগ দেন তাহলে চার ভাগের এক বছর। এতটুকু বুঝছেন কিনা? বুঝছেন? অবিরে মাইকিকে ডাকের মনে হয়।
না স্যার, মাহি না।
আচ্ছা শোনো, এখন হচ্ছে কি আমরা সময়টা লিখলাম, এখন এখন বের করবো কি মুনাফা। তো মুনাফার সূত্র কি? সুতরাং আই সমান পি আর এন। পি মানে কত? পি এর মান কত? আর এর মান কত? একশো ভাগের বারো, আর সময় হচ্ছে চার ভাগের এক। এখন আমি যদি ভাগ দিই, এখানে ভাগ দিলে কত হবে? শূন্য কটা বাদ যাবে? দুইটা, তাহলে কত হয়? দশ হাজার। আর এখানে যদি ভাগ দিই তাহলে কত হইব? তিন চারা বারো, তাহলে তিন দশে কত? তিরিশ হাজার। তার মানে তিনি যদি দশ লাখ টাকা যদি ব্যাংকে জমা রাখেন, সঞ্চয়পত্র কিনেন, উনি মাসে তিন মাসে তিরিশ হাজার হলে মাসে কত হাজার পাবেন বলেন তো? প্রত্যেক মাসে উনি দশ হাজার করে পাবেন। বুঝছেন সবাই? এটা কম নাকি না? আচ্ছা, প্রশ্নটা যেরকম জটিল মনে হয়, সমাধানটা কি আসলে তো জটিল কিনা? সহজ না? প্রশ্ন বড় হলে সমাধান একটু ছোট হয় না? শেষ, তিন মাসের তিন মাস অন্তর মুনাফা বের করে ফেললাম, তিন মাসে উনি তিরিশ হাজার টাকা পাবেন। বুঝতে পারছেন? ঠিক আছে, লেখেন সবাই।